আজকের দিনে যে সমস্ত রোগ আমাদের গুরুত্বপূর্ণ চিন্তার কারণ, তার মধ্যে অন্যতম হলো স্ট্রোক রোগ। স্ট্রোক কথাটি শুনলে আমরা ভয় পেয়ে থাকি। স্ট্রোক হওয়ার আগে সত্যি কি কোনো লক্ষণ দেখা যায়? সেই বিষয়গুলো জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না এবং নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে আমাদের স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শ সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যেতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক স্ট্রোক রোগ কি। সাধারণ ভাষায় স্ট্রোক রোগ বলতে মস্তিষ্কে রক্ত চলাচলের ব্যাঘাত ঘটানোকে বোঝানো হয়ে থাকে। মস্তিষ্কের কোনো অংশে যদি রক্ত সরবরাহের ঘাটতি দেখা দেয়, সেই অংশের কোষের কার্যক্ষমতা হারায়। আমাদের মস্তিষ্কের যে নার্ভগুলো থাকে, সেই নার্ভগুলো শুকিয়ে গিয়ে রক্ত চলাচল বন্ধ করে দেয়। সঠিকভাবে মস্তিষ্কে রক্ত পৌঁছাতে পারে না। এই অবস্থানটি হলো স্ট্রোক বলে পরিচিত। মস্তিষ্কে নার্ভগুলো পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন এবং পুষ্টি না পেয়ে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। অক্সিজেন ও পুষ্টি ঘাটতির কারণে নার্ভগুলো আস্তে আস্তে শুকাতে শুরু করে এবং হাইপারটেনশন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এবার আমরা জানাবো স্ট্রোক রোগের লক্ষণ কি। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্ট্রোক রোগের বেশ কিছু লক্ষণ উঠে এসেছে। এর মধ্যে মুখের এক পাশ বেঁকে যেতে পারে, কথা বলতে পারবেন না, হাসতে পারবেন না, মুখের এক পাশ বা চোখের এক পাশ বেঁকে যেতে পারে, অবশ অবশ লাগতে পারে। যদি অবাস নাও লাগে তাহলে শরীর দুর্বল হয়ে যেতে পারে। আস্তে আস্তে কথা বলা, কথা জড়িয়ে যাওয়া বা কথা অস্পষ্ট হতে পারে স্ট্রোক রোগের ক্ষেত্রে। স্ট্রোক রোগ সাধারণত দু প্রকার হয়ে থাকে। একটি হলো রক্তক্ষরণজনিত, যাকে বলা হয় হ্যামোরোজিক স্ট্রোক রোগ। দুই, অন্যটির ক্ষেত্রে রক্তক্ষরণ হয় না, তবে এটা মৃত্যুর কারণ হতে পারে, যাকে বলা হয় ইস্কিমিক স্ট্রোক রোগ। যে কারণে স্ট্রোক রোগ দেখা দিলে জরুরি ভিত্তিতে আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। এতে রোগীকে স্ট্রোক রোগের হাত থেকে ফেরানো সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। এছাড়াও আরও কিছু স্ট্রোক রোগের লক্ষণ রয়েছে। আমাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ দুর্বল রক্তনালীগুলো ফেটে যায়, সাময়িক সময়ের জন্য রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এটা 15 সেকেন্ড থেকে শুরু করে 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। একে মিনি স্ট্রোক বলে পরিচিত। এবার জানাবো স্ট্রোক রোগের প্রতিকার ব্যবস্থা। রক্ত জমাট বাঁধা দূর করতে শরীরে রক্তচাপ এবং কোলেস্টেরলের পরিমাণ কমাতে হবে। অনেকের ক্ষেত্রে ঔষধে কাজ না করলে তাকে ফিজিওথেরাপি কাজ করে। তবে কিছু ক্ষেত্রে রক্ত জমাট বাঁধা বেশি হলে তাকে সার্জারি করা লাগতে পারে। স্ট্রোক রোগের ক্ষেত্রে ডায়াবেটিস রোগ নির্ণয় করা খুবই জরুরি। বিশেষজ্ঞরা বলেছেন, কোনো ব্যক্তি যদি চর্বি জাতীয় খাবার এবং ধূমপান এড়িয়ে চলে তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি একটু কম থাকে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাইপারটেনশন, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। প্রতিনিয়ত তাকে 8 ঘন্টা ঘুমাতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজ, যেমন সাময়িক কিছু ব্যায়াম আছে, আপনি প্রতিনিয়ত সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, সাঁতার কাটতে পারেন, সাইকেল চালাতে পারেন এবং যে থেরাপিগুলো আছে এগুলো করলেও আপনি স্ট্রোক রোগের হাত থেকে মুক্তি পেতে পারেন। এবং হাসি খুশি থাকতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে। আপনি সবুজ শাকসবজি ও ফলমূল খেতে পারেন। কিন্তু স্ট্রোক রোগের ক্ষেত্রে জরুরি ভিত্তিতে আপনি বাড়ি দেরি না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে হাসপাতালে ভর্তি হতে হবে। অ্যালকোহল জাতীয় খাবার আপনি এড়িয়ে চলবেন, ধূমপান মুক্ত থাকতে হবে। এমন কোনো সমস্যা দেখা দিবে জরুরি ভিত্তিতে দেরি না করে নিকটস্থ হসপিটালে আপনার ভর্তি হতে হবে। অনেকের ক্ষেত্রে আমরা বুঝি না কিভাবে স্ট্রোক রোগ হয়েছে, কিন্তু বিভিন্ন টেনশনের কারণে এমনটি হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাইপারটেনশন এবং এগুলো নিয়ন্ত্রণ রাখতে হবে। দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। প্রতিদিন আপনাকে অন্তত 8 ঘন্টা ঘুমাতে হবে। ফাস্টফুড জাতীয় খাবার বর্জন করতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজ, সাময়িক কিছু ব্যায়াম আছে, এই ব্যায়ামগুলো আপনাকে করতে হবে। প্রতিদিন 1 ঘন্টা করে হাঁটতে পারেন, হাঁটাচলা করতে পারেন, তাহলে আপনার স্ট্রোক রোগ থেকে ফেরানো সম্ভব। এবং ডায়েট কন্ট্রোলে আপনাকে ফাস্টফুড জাতীয় খাবার বর্জন করতে হবে। সবুজ শাকসবজি ও ফলমূল খেতে পারেন। অ্যালকোহলজাত খাবার এবং ধূমপান এড়িয়ে চলতে হবে। Time is important, সময়কে গুরুত্ব দিতে হবে। যদি আপনি এভাবে মেনে চলতে পারেন, যদি এমন কোনো লক্ষণ আপনার মাঝে দেখা দেয় তাহলে দেরি না করে দ্রুত আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।